আসামে তো পরম্পরা আছে না, বলো।
ভক্তরা তাদের প্রিয় নায়ক সাকিব খানকে পেয়ে কী করলো দেখে নিন। একটা স্টেজ শোতে যখন সাকিব খান পারফর্ম করছিলেন তখন ভিড়ের মধ্য থেকে তার একজন ভক্ত ছুটে এসে মঞ্চে উঠে সাকিবকে জড়িয়ে ধরলেন। ঠিক তখনই কিছু বাউন্সার এসে তাকে সেখান থেকে নিচে ছুঁড়ে মারল। তবে সাকিব খান যেন এই বিষয়টাতে একদমই খুশি হলেন না। তিনি পরবর্তী সময় তাদেরকে ধমক দিলেন এবং সেই ছেলেটিকে সেখানে বসতে বললেন।
ওকে ওকে বসতে দাও, বসো।
ভক্ত যে এমনটা পাগলামি করবে এটা কখনোই সাকিব খান আন্দাজ করতে পারেনি। তবে সে মনে মনে খুব বেশি খুশি হয়েছে যে তার জন্য তার ভক্তরা এতটা দৌড়ঝাঁপ করে তার সাথে দেখা করার জন্য চলে আসছে। একজন আর্টিস্টের কাছে এটা একটা অনেক বড় পাওয়া যখন তার ভক্তরা তার সঙ্গে দেখা করার জন্য সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে তার কাছে ছুটে আসে। আপনিও যদি একজন সাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।